বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মিজানুর রহমান, এলিটো ফ্যাশনের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম ডান হাতে পলো, বাম হাতে মেন্সের ফুল স্লিভ শার্ট। সো এই মুহূর্তে সামারের পিক সময় চলছে, এখন কিন্তু ফুল স্লিভ শার্ট এবং পলো খুব দরকার চাইনা কোয়ালিটির। আমরা একটা একটা করে জাস্ট পলোগুলো একটু রিভিউ করব। এটা হচ্ছে স্প্যান্ডেক্স 1-1 টিস্যু বোর্ড পলি করা থাকবে, super intact with silica gel. এটা হচ্ছে আরেকটা কন্ট্রাস্ট, আমি যে পোলোটা পরে আছি তার মধ্যে এটা হচ্ছে একটা কালার। সো এরকম আরও একটা কালার আপনারা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে কালার থাকবে এবং সাইজ থাকবে প্রিমিয়াম ML XL। Louis Vuitton, এটার দুইটা কালার আছে। এটা হচ্ছে সুপার গিভেন্সি, এটারও তিনটা কালার। এটার আরেকটা কালার হচ্ছে এটা। এবং পাশাপাশি সৌরভ আরও কিছু দেখাও, এদিকে কি কি পাবে এদিকে একটু দেখাও। এদিকে পাবে মার্সিডিজ বেঞ্জ, এদিকে পাবে মার্সিডিজ বেঞ্জের দুইটা কালার, লুইস ভুটন, গিভেন্সি, এলইটি ইউএসএ, এগুলোর yellow contrast, black contrast, purple contrast, সব ধরনের প্রোডাক্ট পাবে। সো যাদের ছবি লাগবে তারা ডেফিনেটলি অবশ্যই ছবির জন্য নক করবেন। আর মেন্সের এই প্রিমিয়াম কোয়ালিটির ফুল স্লিভ শার্টগুলো হচ্ছে এই কোয়ালিটির, সিগনেচার প্রিন্ট এবং স্ট্রাইপ। এগুলো হচ্ছে ম্যাট চেক, এগুলো all over print, grass print, এরকম হাজারো রকম প্রিন্ট পাবেন, এরকম স্যাম্পল থাকবে। এগুলো প্রিমিয়াম সেগমেন্টের। এটা হচ্ছে cotton check, all over print, ইন্ডিয়ান ক্যাটাগরি. এই যে দেখেন স্পাইকার কালারফুল, তার চেক শার্ট, এরকম গার্মেন্টস চেক শার্ট পাবেন আপনারা, হিউজ পরিমাণ পাবেন, হিউজ। যারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, অথবা যারা কন্ডিশনে বা কুরিয়ার মাল দিবেন WhatsApp নক করেন, ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট পাবেন, নিতে পারবেন। এগুলো হচ্ছে ম্যাগনেটের মধ্যে স্প্যান্ডেক্স, সুপার স্প্যান্ডেক্স। এগুলো কিন্তু প্রাইস অনুযায়ী প্রোডাক্ট খুবই প্রিমিয়াম। এই যে দেখেন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রোডাক্ট, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। হোলসেলে দিব বেস্ট কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস, ইনশাল্লাহ রিজনেবল প্রাইস। আরও দেখা ফুল স্লিভ প্রোডাক্ট, এত এত কালার যে আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। সো যাদের লাগবে আমি রিকোয়েস্ট করবো সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, একান্ত না পারলে আমাদেরকে WhatsApp করেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।